চাষি ভাই, আলু বীজ বপন করার পর যখন চারাগুলো মাটি থেকে বেরিয়ে আসে, অর্থাৎ 10 থেকে 15 দিন বয়স হয়ে যায়, ঠিক তখন বা প্রথম স্প্রের সময় আমরা অনেক সময় লক্ষ্য করি যে গাছগুলোর যে ডগাগুলো বা কুশিগুলো রয়েছে সেগুলো কোঁকড়ানো ভাব এবং গাছগুলোর তেমন একটা বৃদ্ধি নেই এবং কিছুদিন পরবর্তী সময় দেখা যায় এই গাছগুলো আস্তে আস্তে একটা বা দুটো করে মরতে শুরু করে। তো আপনার জমিতে যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই ধরনের সমস্যাগুলো আমাদের আলু জমিতে কেন হয়ে থাকে এবং এই সমস্যার জন্য আমরা কোন কোন মেডিসিন ব্যবহার করলে দ্রুত এই সমস্যার সমাধান করতে পারবো এবং এই সমস্যা যদি সমাধান না করি তাহলে পরবর্তী সময়ে আলু জমিতে কী এমন সমস্যা হতে পারে, এই সমস্ত বিষয়ে আজকের ভিডিও। অবশ্যই সমস্ত তথ্য আপনাদেরকে শেয়ার করব। আপনি যদি একজন আলু চাষি হয়ে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই এই ধরনের সমস্যা আমাদের আলু জমিতে কেন হয় সেটি আমাদের প্রথমেই জানতে হবে। এই সমস্যাগুলো মূলত আলুর ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত সমস্যার জন্যই হয়ে থাকে। তো আলুর বীজ যদি সঠিক থাকে, অর্থাৎ রোগমুক্ত আলু বীজ যদি আপনি আপনার জমিতে বসান তাহলে এই সমস্যাটি কখনোই আপনার জমিতে আসবে না। আলুর বীজের মধ্যেই যদি সমস্যা থাকে তাহলে এই সমস্যাটি সবথেকে বেশি দেখা যায়। তো দ্বিতীয়ত এই সমস্যাটি হওয়ার আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে আপনার জমিতে বা মাটিতে কোনো রকম সমস্যা থাকলেও এই সমস্যাটি অনেক সময় দেখা যায়। তবে বেশিরভাগ সময়ে বীজ যদি খারাপ থাকে তাহলে এই সমস্যাটি সবথেকে বেশি দেখা যায়। তাই অবশ্যই বীজ লাগানোর সময় পর্যাপ্ত পরিমাণে ভালো উন্নত মানের বীজ আপনাকে নির্বাচন করতে হবে এবং বীজগুলোকে জমিতে বসানোর আগে আপনাকে অবশ্যই কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দিয়ে এই বীজগুলোকে শোধন করে তারপরেই জমিতে বসানো উচিত। অনেক সময় বেশিরভাগ চাষি বন্ধুরাই এইভাবে বীজ শোধন না করেই জমিতে বসিয়ে দেয়, যার কারণেও এই সমস্যাটি আমাদের আলু জমিতে অনেক সময় লক্ষ্য করা যায়। এই সমস্ত বিষয়গুলি আপনি খেয়াল রেখে যদি আপনার জমিতে আপনি আলু বীজ বসান তাহলে ভবিষ্যতে এই ধরনের সমস্যা আপনার জমিতে আর কখনোই হতে পারবে না। তো যাই হোক, যেহেতু আমাদের বেশিরভাগ কৃষক বন্ধুদের বীজ লাগানোর কাজ শেষ হয়ে গেছে, তাই এখন যদি আপনার জমিতে চারা বেরোনোর পর এই সমস্যাটি আপনি লক্ষ্য করতে পারছেন তাহলে এখন আপনাকে এই সমস্যার সমাধান অবশ্যই করতে হবে। আর যদি এই সমস্যার সমাধান প্রথম দিকেই আপনি না করেন তাহলে পরবর্তী সময়ে দেখবেন আপনার জমিতে থাকা কোঁকড়ানো গাছগুলো একটা একটা করে আস্তে আস্তে মরতে শুরু করেছে এবং এই সমস্যাটি সবথেকে বেশি বৃদ্ধি পায় যখন আলু গাছের বয়স 30 থেকে 40 দিন বয়সে পৌঁছায়। এই সময় যখন আপনি আলুর কেল বাঁধবেন, অর্থাৎ আলুর গোড়ায় মাটি দেবেন, ঠিক সেই সময় এই সমস্যাটি এত পরিমাণে বৃদ্ধি পাবে যে তখন আপনার করার কিছুই থাকবে না। তাই অবশ্যই আপনার আলু গাছ যদি এখনও 15 থেকে 20 দিন বয়সের মধ্যে রয়েছে তাহলে এই সময়ে আপনি এই মেডিসিনগুলো প্রয়োগ করে আপনার আলু গাছের এই সমস্যাটি থেকে রক্ষা করতে পারবেন।
আপনার জমিতে যে গাছগুলো দেখবেন ঠিক এই ধরনের কোঁকড়ানো বা ঝিমিয়ে পড়া, সেই গাছগুলোতে মূল সমস্যাটি হচ্ছে আপনার যে আলু বীজটি আপনি লাগিয়েছেন সেই বীজটি ভাইরাসজনিত বীজ ছিল বা নষ্ট হওয়া বীজ ছিল, যে বীজটি অবশ্যই আস্তে আস্তে পচতে শুরু করেছে। আপনি এই গাছগুলোকে তুলে দেখবেন যে কাটা বীজের অংশটুকু আস্তে আস্তে পচতে শুরু করেছে বা সম্পূর্ণ পচে গেছে, যার কারণেই আপনার আলু গাছগুলো এই ধরনের হতে চলেছে। তো অবশ্যই এর সমাধান করতে হলে আপনাকে সেই আলুর যে কাটা অংশগুলো বা বীজগুলো বসিয়েছেন সেই বীজগুলোকে সংরক্ষিত বা সুস্থ রাখতে হবে। তো এর জন্য আপনাকে অবশ্যই একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং তার সাথে অবশ্যই ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করতে হবে। তো এর জন্য আপনি খুব কম খরচেই কী সমাধান পেতে পারেন অবশ্যই আপনাকে জানাবো। তার আগে আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তাহলে অবশ্যই আপনাকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব লেখাটি দেখতে পাচ্ছেন সেই বটনটিতে ক্লিক করে, কারণ আপনাদের মতো কৃষক বন্ধুদের উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটি তৈরি করা এবং এখানে বিভিন্ন রকম কৃষিকাজের পরিচর্যামূলক ভিডিও আমি সর্বদাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদেরকে উপকৃত করার চেষ্টা করি আমার ন্যূনতম অভিজ্ঞতাটি শেয়ার করে। তো অবশ্যই এই ধরনের ভিডিও নিয়মিত পেতে হলে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সকল কৃষক বন্ধুরা যেন এই সমস্যাটির সমাধান জানতে পারেন। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, গাছ কোঁকড়া থাকা বা গাছ ঝিমিয়ে পড়া অথবা গাছের যে বীজটি রয়েছে সেই বীজটি পচে যাওয়া, এই সমস্যাগুলো মূলত ছত্রাকের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণেই হয়ে থাকে। তাই আমাদেরকে অবশ্যই উন্নত মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং তার সাথে অবশ্যই ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করতে হবে। তো এবারে আপনি বলবেন, আমি তো প্রতিনিয়ত নিয়মিতভাবে ছত্রাকনাশক ব্যবহার করে আসছি, তবুও আমার জমিতে এই সমস্যাটি কেন হলো? এবারে কৃষক বন্ধু, আপনি যে ছত্রাকনাশকটি ব্যবহার করছেন সেটি হচ্ছে অবশ্যই ম্যানকোজেব গোত্রের ছত্রাকনাশক অথবা প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক বা অ্যান্ট্রাকল। তো এই অ্যান্ট্রাকল বা M45 যেটি বলুন না কেন, আপনি যেটি ব্যবহার করছেন এই ছত্রাকনাশকগুলো হচ্ছে কন্ট্যাক্ট ছত্রাকনাশক, অর্থাৎ স্পর্শজনিত ছত্রাকনাশক। আপনার গাছে যতক্ষণ এই ছত্রাকনাশকগুলো উপস্থিত থাকবে ততক্ষণ পর্যন্ত ছত্রাকের আক্রমণ থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবে। এবারে আপনি যদি এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করেন তাহলে আপনার গাছের মধ্যে নতুন করে কোনো ছত্রাকের আক্রমণ হতে পারবে না। কিন্তু আপনি যে বীজ বসিয়েছেন সেই বীজের মধ্যেই অলরেডি আগের থেকেই ছত্রাকের আক্রমণ হয়ে বসে আছে। তো সেখানে ছত্রাককে ধ্বংস করতে হলে আপনাকে অবশ্যই সিস্টেমিক ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যে ছত্রাকনাশকটি ব্যবহার করলে গাছের পাতার মাধ্যমে সে একদম শেকড়ে পর্যন্ত পৌঁছে গিয়ে সেই শেকড়ের যে ছত্রাকগুলো আছে বা বীজের যে ছত্রাকটি আছে সেই ছত্রাককে ধ্বংস করে আপনার আলু বীজটিকে বা শেকড়গুলোকে সুস্থ করার চেষ্টা করবে। তো অবশ্যই এর জন্যই আপনাকে এই কন্ট্যাক্ট ছত্রাকনাশক ছেড়ে দিয়ে সিস্টেমিক ছত্রাকনাশক নিতে হবে। এবারে এই সিস্টেমিক ছত্রাকনাশক তো অনেক রয়েছে, এবারে কোন ধরনের ছত্রাকনাশক আপনি এই সমস্যার জন্য ব্যবহার করবেন? এই সমস্যার জন্য যে ছত্রাকনাশকটি আপনাকে নিতে হবে সেটি হচ্ছে হেক্সাকোনাজল গোত্রের ছত্রাকনাশক এবং এর সাথে আপনাকে নিতে হবে স্ট্রেপ্টোমাইসিন অর্থাৎ ব্যাকটেরিয়া নাশক। এই স্ট্রেপ্টোমাইসিন এবং হেক্সাকোনাজল দুটি একসঙ্গে আপনাকে প্রয়োগ করতে হবে গাছের পাতায়। এই হেক্সাকোনাজল যদি আপনি নেন তাহলে কত পার্সেন্ট নেবেন? হেক্সাকোনাজল অনেক ধরনের পার্সেন্টেজ দিয়ে তৈরি হয়ে থাকে বাজারের বিভিন্ন প্রোডাক্টগুলো, কিন্তু আপনাকে নিতে হবে অবশ্যই 75% হেক্সাকোনাজল যে মেডিসিনে রয়েছে সেই গোত্রের মেডিসিন। তো যেমন ধরুন আপনি রাহাত নিতে পারেন, এছাড়াও টাটার এপিক ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলোর মধ্যে Hexaconazol 75% রয়েছে। এই রাহাত অথবা এপিক যদি আপনি ব্যবহার করেন তাহলে এই সমস্যাটিকে অবশ্যই সমাধান দ্রুত করতে পারবেন। তবে এর সঙ্গে আপনাকে নিতে হবে স্ট্রেপ্টোমাইসিন, যার মধ্যে রয়েছে স্ট্রেপ্টোমাইসিন সালফেট 90% এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড 10%। এই গোত্রের আপনারা ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে পারেন এবং তার সাথে অবশ্যই 75% হেক্সাকোনাজল গোত্রের যে কোনো ছত্রাকনাশক আপনাকে নিতে হবে। এবারে এই দুটো একসঙ্গে মিশিয়ে আপনি আপনার আলু গাছের উপর স্প্রে করতে পারবেন, তাহলে এই সমস্যাটি আপনি অবশ্যই সমাধান দ্রুত করতে পারবেন। যে গাছগুলো আপনার ঝিমিয়ে গেছে বা যে আলুর বীজগুলো পচে গেছে সেই কটা বীজ আপনি অবশ্যই ঠিক করতে পারবেন না ঠিকই, কিন্তু আর পরবর্তী সময় নতুন করে কোনো বীজ পচবে না বা কোনো গাছ ঝিমোবে না, সমস্যার সমাধান সেখানেই আটকে যাবে। তো এবারে এই মেডিসিনগুলো আপনি কী পরিমাণ ব্যবহার করবেন? অবশ্যই আপনি হেক্সাকোনাজল গোত্রের যদি এপিক ব্যবহার করেন অথবা রাহাত ব্যবহার করেন তাহলে সেটাকে আপনি প্রতি 15 লিটার জলের মধ্যে 1.5 থেকে 2 গ্রাম অথবা 2.5 গ্রাম পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন আপনাদের আলুর পরিস্থিতির উপর ভিত্তি করে। এবং তার সাথে অবশ্যই 1.5 থেকে 2 গ্রাম ব্যবহার করবেন স্ট্রেপ্টোমাইসিন বা স্ট্রেপ্টোপ্লাস। এই দুটো মেডিসিন এই পরিমাণ 15 লিটার জলের মধ্যে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করলে এই সমস্যাটিকে দ্রুত আটকাতে পারবেন। তো কৃষক বন্ধু, এই সমস্যাটির জন্য এই মেডিসিন দুটোই সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ মেডিসিন। এর থেকে ভালো আর কোনো মেডিসিন এই সমস্যার জন্য আমরা এখনও খুঁজে পাইনি। তো আপনি অবশ্যই চাইলে এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। অবশ্যই জানবেন এই ভিডিওটি কোনো কোম্পানি প্রচার বা কোনো বিজ্ঞাপন নয়, আপনার সাহায্য করার উদ্দেশ্যেই আমার তৈরি করা। তাই আপনাকে আবারও বলছি, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও যদি আপনি নিয়মিতভাবে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অবশ্যই এই সমস্যার জন্য এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। আলুর প্রথম স্প্রেতে যদি আপনি এই মেডিসিনগুলো আপনার আলু গাছের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলে আগামী দিনে বা ভবিষ্যতে এই ধরনের সমস্যা আপনার আলু জমিতে কখনোই আসবে না। তাই অবশ্যই বলবো, যারা এখনও এই ধরনের সমস্যায় পড়েননি, আগামী দিনে যাতে না পড়তে হয় তার জন্য আপনি আলু জমির প্রথম স্প্রেতে আপনি এই মেডিসিনগুলো একবার হলেও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই বিশেষ করে যদি আপনার আলু জমি এঁটেল মাটি বা ভেজা মাটি হয়ে থাকে তাহলে এই মেডিসিনগুলো প্রয়োগ করা বিশেষ গুরুত্বপূর্ণ। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনার ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলেও কমেন্টে লিখতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।